হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে welcome video. বাইরের ওয়েদারটা খুব ভালো লাগতেছে। আর ওদিকে নৌকায় কিছু বাচ্চা বসে আছে, ঘুড়ি উড়াচ্ছে, সেটাই দেখাতে চাচ্ছি, কিন্তু আমার ছেলে দুষ্টামি করতেছে, ছোটটা দেখাতেই দিচ্ছে না। তো দেখা যাচ্ছে কি না জানি না, অনেকগুলা ছোট ছোট বাচ্চা বসে আছে নৌকার মধ্যে, ওরা ঘুড়ি উড়াচ্ছে, খুব এনজয় করতেছে। তো আমাদেরও দেখতে খুব ভালো লাগতেছে। আর ভিউটাও জাস্ট অসাধারণ, একদম পড়ন্ত বিকেল, তেমন রোদ নাই, তাপ নাই, খুব সুন্দর হাওয়া বইতেছে, থমথমে একটা পরিবেশ। আর আকাশে ঘুড়ি উড়তেছে, তো ক্যামেরার মধ্যে ঘুড়ি উড়াটা আসতেছে না, যাই হোক মোটামুটি অনেক উঁচুতে আছে ঘুড়িটা। ছোট বাচ্চারা ঘুড়ি উড়াতে খুবই পছন্দ করে। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এরকম শৈশবে ছোটবেলায় কারা কারা এরকম ঘুরিয়ে উড়িয়ে এনজয় করেছেন অবশ্যই জানাবেন। আর ছোটোবেলায় বাচ্চারা ঘুড়ি উড়াতে ভীষণ লাইক করে, আর এখনের যুগে তো তেমন একটা দেখাই যায় না। আগের দিনে বাচ্চারা খুব খেলাধুলা করতো, হইচই করতো, ঘুড়ি উড়াতো, মাঠে খেলতে চলে যেত বিকাল হলে। আর এখনের যুগে তো সেরকম মাঠ নাই, বাচ্চারা খেলার সুযোগই পায় না। আর এদিক দিয়ে সালাদ কেটে নিয়েছি, একটু কাজ করব কিচেনে। ছেলেটা শসা খাচ্ছে। আর এগুলা হচ্ছে কিছু কাটাকাটি করেছি, টমেটো আর হচ্ছে বাঙ্গি কাটছিলাম, ওরা খাচ্ছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।